উম্মতের দল যে আমল করলে সমুদ্র বরাবর গুনাহ থাকলেও ক্ষমা হয়ে যায়, সে আমলটি হলো বুখারীর riwayate নবীর প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, যে ব্যক্তি দিনে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, তার গুনাহগুলো ক্ষমা করে দেয়া হবে, যদি সমুদ্র বরাবর গুনাহ সে করে থাকে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফরজ নামাজের পর কোন নামাজ উত্তম? উত্তরে মায়ার নবী বললেন, তাহাজ্জুতের নামাজ। সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে উঠিয়া 2 রাকাত তাহাজ্জুতের নামাজ পড়ার মূল্য দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। কষ্টের আশঙ্কা না থাকলে আল্লাহর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, কষ্টের আশঙ্কা না থাকলে আমার উম্মতের উপরেই নামাজ ফরজ করতাম। মানুষ যদি জানতো 2 রাকাত নামাজের মূল্য কত, সারা জীবন শুধু নামাজেই দাঁড়িয়ে থাকতো। সুবহানাল্লাহ। এই রকম 2 রাকাত নামাজ কেউ যদি দুনিয়াতে পড়েন, মৃত্যুর পর বুঝে আসবে যে সারা দুনিয়াটা বিক্রি করলেও তার সমান মূল্য হবে না। মা বাবা, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দুনিয়াতে তারা একজন অপরজনের কাছে আপন বা দুনিয়ার জীবনে সমাপ্ত। সেদিন কঠিন বিপদের সময় কেউ কারো পরিচয় দিবে না, পিতা মাতা সন্তানের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, বলবে দুনিয়াতে আমি বিয়েই করি না। দুনিয়াতে যে সকল নেক কাজ করেছেন তা হবে আপনার আপন। আমাদের তখনই বুঝে আসবে যখন আমরা দুনিয়া থেকে চলে যাব।
তখন শত চেষ্টা করলেও কোনো কাজে আসবে না। এখনো সময় আছে, দুনিয়ার ভুল জিন্দিগির পেছনে না দৌড়িয়ে আল্লাহ তাআলার হুকুম মেনে চলি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবনযাপন করি, তাহলে আমাদের দুনিয়ার জীবনও সুখে শান্তিতে কাটাতে পারবো। আর মৃত্যুর পর যে জিন্দিগি আছে, শুরু আছে শেষ নেই, সেই জিন্দিগিতেও সুখে শান্তিতে থাকতে পারবো ইনশাআল্লাহ।